লাল মুরগিটা বের করতে
Hello everyone, good morning. আমি অনুমিতা, Vlogger Anumita তে তোমাদের সবাইকে অনেক ভালোবাসার অনেক স্বাগত। একরাশ ভালোবাসা অভিনন্দন অন্তরের অন্তঃস্থল থেকে তোমাদের সবাইকে জানাই, কারণ তোমরা আমার পাশে না থাকলে না সত্যি আমি কিন্তু একদমই মানে বৃথা, আমার লাইফটাই হয়তো বৃথা হয়ে যেত তোমরা আমার পাশে না থাকলে। তো তোমাদের এই ভালোবাসা আর এত সুন্দর সুন্দর কমেন্টের শুভেচ্ছার জন্য না আমার মনটা যতই খারাপ থাকুক না কেন সব সময় কিন্তু ভিডিও তোমাদেরকে দিতে ইচ্ছা করে। কারণ মানুষের জীবনে অনেক কষ্ট থাকে, কিন্তু সেই কষ্টের মাঝেও যদি কোনো কিছু ভালো কিছু পাওয়া যায় বা সুন্দর সুন্দর কথা এগুলো যদি শুনতে পাওয়া যায় না, খুবই ভালো লাগে। তো এই পর্যন্ত যদি আমার ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো এখানে দেখো আমি নিয়ে এসেছি কি বলো তো, এটা হচ্ছে নারকেলের ছিবড়া বা ছোবড়া। তো এইগুলো হচ্ছে দেখলাম সাইডে ছিল, আমাদের যেহেতু নারকেল গাছ আছে সেভাবে নারকেল না হলেও কিন্তু কারণ থেকেই যায়, একটা নারকেল ছুললে অনেকটাই ছোবড়া বের হয়, আর ডাব অবস্থাতেই বিক্রি করে দেয় তো সেই জন্য। আর এখানে এখন আমি ওদিকে উঠোনটা ঝাড় দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। প্রথমে ভাবছিলাম যে ভোগটা দিয়ে নিই, তারপর ভাবলাম যে না এখন ছটা বাজে, বরং আমি রান্নাটা আগে সেরে নিই। আর গ্রামে কিন্তু প্রত্যেকটা বাড়িতে এই রান্নাটা একটু সকাল সকাল হয়, কারণ রান্নাটা সকাল সকাল না করলে না মানে আমার ভালো লাগে না। অনেকেই দেখি অনেকটা লেটে করে, বারোটা একটার সময়, আমার সত্যি ভালো লাগে না সেসব সময় করতে। আর সাথে সাথে আমার এই যে ভিডিওর কাজগুলো না প্রচুর পরিমাণে থেকে যায়। তো একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, বোন মানে এই জাস্ট কিছুক্ষণ আগে কমেন্ট করলো, বোন আমি তোমার কয়েকটা ভিডিও দেখলাম, আমার চ্যানেলটা এক বছর হচ্ছে, তিনশো প্লাস ভিডিও আছে, কিন্তু একটাও ভিডিও ভাইরাল করতে পারলাম না, এখন কি করব, আমি হতাশ, এই ব্যাপারে কিছু বলো বোন। তো তোমাকে দিদিভাই বলছি, মিষ্টি ব্লগস, তো তোমাকে বলছি দিদিভাই একদম টেনশান করো না, আমি কিন্তু তোমার ভিডিওগুলো একটু দেখে নিই আগে, আমি তো দেখিনি, আমি জাস্ট কমেন্টটা দেখলাম, তো সেই জন্য কমেন্টের রিপ্লাইটা করছি। তো সবাইকে বলবো একশো মানে তিনশো প্লাস হোক আর চারশো প্লাস হোক ভিডিও, সেটা নিয়ে কিন্তু একদম টেনশান করো না। আগে তোমরা দেখো যে তোমাদের ভিডিওর কোয়ালিটিটা কেমন, তারপরে দেখো যে তোমরা কি কি ভুল করেছো, সেগুলো কিন্তু আগে অ্যানালাইসিস করো যে আমি এই ভুলটা করেছি, ওই ভুলটা করেছি, এই ভুলগুলোকে কিন্তু আগে বুঝতে শেখো তোমরা।
কারণ আমি যতদিন না নিজের ভুলগুলোকে বুঝতে শিখেছি বা বুঝতে পেরেছি বা ধরতে পেরেছি, ততদিন কিন্তু আমার চ্যানেলটা ঠিক এরকম পজিশানেই ছিল। আমার প্রথম যে চ্যানেলটা খোলা হয়, তো ওই চ্যানেলটায় কিন্তু এখনও আমি একটা ভিডিও ডিলিট করিনি, সবুজ অনুমিতা। ওই চ্যানেলটাই কিন্তু আমার ছশো চুরাশি প্লাস ভিডিও আছে। তো ওখানে কটা সাবস্ক্রাইবার জানো তো? চারশো চুরানব্বইটা, মানে ভিডিওর থেকে সাবস্ক্রাইবার কম। তো সেই জন্য আগে আমাকে ভাবতে হবে যে ঠিক আমি কী ভুলটা করেছি সেটা বুঝতে হবে নিজেকে। তো সবার উদ্দেশ্যেই কিন্তু আমি কথাগুলো বলি যে সবাই আগে ভাবো যে আমরা কী ভুলটা করেছি, তো তারপরে যদি মনে হয় যে না প্রচুর ভুল করে ফেলেছি, নতুন চ্যানেল ওপেন করাই ভালো। তারপর একটা দিদিভাই কমেন্ট করেছে, বিথিকা দাসী, বিথিকা দাসী দিদিভাই আমি শর্ট লং ভিডিও দেই, কিন্তু ভাবছি শর্ট ছেড়ে দিয়ে লং ভিডিও দেব, দিতে পারবো কি বলে দেন। তো দিদিভাই তোমাকে মানে তোমার চ্যানেলের নামটা শুনে মনে হচ্ছে যে তুমি অন্য টাইপের ভিডিও দাও, কিন্তু আমি একটু তোমার চ্যানেলটা ভিজিট করি তারপরে বলবো। আর একটা কথা সবার উদ্দেশ্যেই বলবো, শর্ট ভিডিওর প্রতি ইন্টারেস্টেড না দেখিয়ে তোমরা আগে লং ভিডিওর প্রতি ইন্টারেস্টেড দেখাও, কারণ লং ভিডিও দিয়ে তোমরা চ্যানেলটাকে মনিটাইজেশান অন করে নিয়ে তারপর তোমরা শর্ট লং দুটোকেই দিতে পারো, তখন কিন্তু তোমাদের ইনকামটা হবে, শর্টেও হবে লংয়েও হবে। তো লং যেহেতু খুব তাড়াতাড়ি ভাইরাল হয়, আবার কিন্তু সবার ভাইরাল হয় না, আমার যেমন শর্টে তো ভিউই আসে না। তো সেই জন্য অবশ্যই বলবো প্রথম যে স্টেপ মনিটাইজেশান করার, তো সেই স্টেপটা তোমরা আগে ফুলফিল করো, তারপর হচ্ছে তোমরা শর্টের দিকে এগিয়েও। এ কথাটা কিন্তু সবার উদ্দেশ্যেই বলেছি আমি। তো Asma one nine nine five two দিদিভাই কমেন্ট করেছে, দিদি আমি তো শুরু থেকে সব সময় তোমার ভিডিও দেখছি। তো সত্যি দিদিভাইটা আমার সব সময় ভিডিও দেখে, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই এইভাবে পাশে থাকার জন্য। আর তোমরা কিন্তু সবাই সবার পাশে থেকো, সবার সবার ভিডিও দেখো। একটা দিদিভাই কমেন্ট করেছে, অঙ্কিশ টু ফোর টু, মুরগিগুলোকে কি কি খেতে দাও, মানে কি কি খাবার খেতে দাও? তো আমি মুরগিগুলোকে আগে দিতাম ভাত গুঁড়ো, তারপর আটা, এগুলো মিক্সড করে দিতাম, মাঝে মধ্যে দিতাম ধান যখন ধানের সময় হতো, আর মাঝে মধ্যে কি বলতো গমও দিতাম। কিন্তু যেহেতু আমার অসুখে সমস্ত মুরগি মারা গেছে, তিরিশ পঁয়ত্রিশটা মুরগি, খুবই ক্ষতি হয়েছে। তো তারপরে এই তিনটে মুরগি আছে, মানে দুটো আর একটা মাসিমা দিয়েছিল। তো এখন আমি ওদেরকে খেতে দিই শুধুমাত্র একটু চাল, তো আর কিছুই দিই না। তো একটা দিদিভাই কমেন্ট করেছে, Shila eight two eight seven two, দিদিভাই আমার আটশো ত্রিশ হয়েছে, আমি কি করে মনিটাইজেশন পাবো? আমার বোধ হয় মনে হয় দিদিভাইটা লিখেছে আমার আটশো তিরিশটা সাবস্ক্রাইবার। দিদিভাই আটশো তিরিশটা সাবস্ক্রাইবার হলে শুধু হবে না, মানে দেখতে হবে যে তুমি শর্ট ভিডিও থেকে করছো না লং ভিডিও থেকে করছো, সেটা কিন্তু আগে বুঝতে হবে। আর তারপরে হচ্ছে তোমার মনিটাইজেশনের অপশানটা দিয়েছে কি না, অ্যাপ্লাই বাটনটা, সেটা কিন্তু আগে দেখতে হবে, ঠিক আছে? তুমি যদি সেটা দেখতে পাও যে না অ্যাপ্লাই বাটনটা দিয়ে দিয়েছে বা ক্রাইটেরিয়াটা তুমি ফুল ফুল ফুলফিল করেছো, তাহলে কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে পুঁই শাক তুলতে এসেছি দেখো, আর তোমাদের এত এত কমেন্টে রিপ্লাই দিয়েই আমি পারি না। তো এখানে পুঁই শাক একটা জেঠিমা বলল যে পুঁই শাকের মাথার থেকে কেটে দিলে তো পুঁই শাক গাছ নাকি খুব দ্রুত বাড়ে, তো সেই জন্য এখানে আমি তিনটে গাছের মাথা থেকে কেটে দিচ্ছি। তো পুঁই শাক তো হয়নি, হয়েছে শুধু পাতা। তো সেই পাতাটাই আমি কেটে এখন নিয়ে যাচ্ছি, দেখি কুমড়োর সঙ্গে রান্না করলে বেশ ভালো লাগবে। আর পাতাগুলো তো আমি ফেলবো না। তো একটা গ্রামের পরিবেশে আমাকে সারাটা দিন কি কি করতে হয় আমি কিন্তু সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো আমার মনে হয় তোমাদের ভিডিওগুলো ভালোই লাগে, না হলে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করবে কেন? আর তোমাদেরকে অসংখ্য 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 ভালোবাসা জানাই যে তোমরা আমার পাশে ছিলে বলে আর তোমরা আমার পাশে আছো বলে আমি এই হচ্ছে মনিটাইজেশনের প্রথম ধাপের যে অ্যাপ্লাইটা সেটা কিন্তু আমি পেয়েছি। কিন্তু আমি এখনও অ্যাপ্লাই করিনি, সত্যি কথা অ্যাপ্লাই করিনি, কারণ আমার চ্যানেলটাকে আগে আমাকে ভালো করে দেখতে হবে যে আমার ডেসক্রিপশান বক্সটা ঠিক আছে কিনা, তারপর চ্যানেলের অ্যাবাউট সেকশান ঠিক আছে কিনা। এটা কিন্তু সবার উদ্দেশ্যেই বলছি যে ডেসক্রিপশান বক্স, অ্যাবাউট সেকশান সব কিছু ঠিক আছে কিনা এগুলো আমি আগে চেক করব, করে তারপর আমি কিন্তু অ্যাপ্লাই করব, না হলে কিন্তু কম হবে না। তো সেই জন্য এটা আগে ঠিক করার চেষ্টা করছি। তো এখানে দেখো কিছু শাক পাতা সব তুলে নিয়ে ওদিকে যাচ্ছি ঘরের দিকে, একটা রান্না অলরেডি বসিয়ে দিয়েছি ডালটা, তো তারপর এটা আমি এখন কেটে নেব। আর এখন এটা কেটে তারপরে কি করবো বলো তো, আরও একটা তরকারি করব। তো এরকম করে করে একটা করে কাটি আর একটা করে রান্না করি, তো সেই জন্য আমার অনেকটা সময়ও লাগে, কিন্তু কী আর করবো বলো। আর ভিডিওটা করতে না অনেকটাই টাইম লাগে, কারণ ক্যামেরাটা এখানে সেট করতে ওখানে সেট করতে অনেকটাই কিন্তু সময় লেগে যায়। জানি না তোমাদেরকে আগামীকাল থেকে ভিডিও দিতে পারবো কি না, কারণ ঝড় হওয়ার কথা আছে। তো সেই জন্য ঝড়ের আগের দিন কিন্তু আমি ভিডিওটা শ্যুট করে পুরো রেডি করে রেখে দিচ্ছি, কারণ এই ভিডিওটা দেওয়ার পরে আর কোনো ভিডিও দিতে পারবো কি না আমি জানি না। কিন্তু তোমরা কিন্তু আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর সুন্দরবনের মানুষের জন্য তো প্রচণ্ড পরিমাণে সতর্কতা বার্তা জারি করেছে যে সুন্দরবনে জলোচ্ছ্বাস হবে। তো খুবই খারাপ সিচুয়েশানের মধ্যে মানে আছি, কারণ জলোচ্ছ্বাস যে কী জিনিস সেটা কিন্তু দেখেছি একদম নিজের চোখে। যখন ক্লাস নাইনে পড়তাম, এই সরি টেনে পড়তাম, মানে দু হাজার নয় সালে, তখন কিন্তু কি হয়েছিল বলো তো, আয়লা হয়েছিল। অনেকেই হয়তো আয়লার নামটা শুনেছো, যে বাড়ি ঘর মানুষজন পশু পাখি একদম মরে কিন্তু একাকার হয়ে গেছিলো। তারপরে কিন্তু অনেক বছর ধান হয়নি, মানে জমিতে ধান হয়নি অনেক বছর, মানে খুবই খারাপ পরিস্থিতি ছিল। তো সেই পরি তখন তো কোটালটা ভরা কোটাল ছিল, তো এখন যেহেতু মরা কোটাল, মানে এখন তো জল মানে পূর্ণিমা চলে গেল, সেই জন্যই মরা কোটাল। তো সেই জন্য বোধহয় অনেকটা রি মানে ভালো কিছু হতে পারে যতই বলুক, কিন্তু তারপরেও কিন্তু একটা চান্স থেকেই যায় প্রচুর পরিমাণে। কারণ সেই সময় ছোট ছিলাম, খুব আনন্দের সাথে কেটেছে, প্রচুর মাছ ধরেছি, প্রচুর আনন্দ করেছি, সংসারটা কী জিনিস বুঝিনি। তো এখন যেহেতু সংসার করছি, এখন বুঝি যে সংসারটা কী জিনিস আর দায়িত্বটা কী জিনিস। আর সেই জন্য বলবো যে সবাই তোমরা সতর্ক থেকো, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আমাদের সুন্দরবনবাসীদের যে কী পরিস্থিতি হতে চলেছে সেটা জানি না, তো নেটওয়ার্কও থাকবে কি না সেটাও জানি না। তো এখানে দেখো সব ওই যে পাতাগুলো রেখেছিলাম, ওটা তো আজকে আর করছি না কোনো কিছু, তো সেই জন্য এখন প্যাকেটে ভরে ফ্রিজে রেখে দেবো। আর ফ্রিজেই বা রেখে কী করবো, কারেন্ট নেই, সকাল থেকে কারেন্ট নেই, এখন ভয়েস ওভার করছি এখনও কারেন্ট নেই। তো এখনও ঝড়ই হয়নি, তাই এই অবস্থা। ঝড় হলে তো কী হবে কিচ্ছু বলার নেই। তো এটা এখন রেডি করে রেখে দিলাম। এদিকে আমি তরকারিটাও মানে কষিয়ে নিচ্ছি। আর দেখো হলুদের কালারটা কিন্তু একেবারেই নেই, যার জন্য এইরকম অবস্থা। আর তোমাদের সবাইকে বলবো কেউ ডিমোটিভেট হয়েও না, সবাই কাজ করে যাও। আর একটা কথা, আমার ভিডিওটা কতটা ভালো হয় আমি জানি না, তো তোমাদের কমেন্টের মাধ্যমে অনেক কিছুই বুঝতে পারি। তবে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলের কি ভুল আছে সেটা কিন্তু তোমরা আগে অ্যানালাইসিস করো, না হলে কিচ্ছু বুঝতে পারবে না সত্যি ভিডিওতে ভুল আছে কি নেই। তো তোমরা যদি বুঝতে না পারো আরও অনেকটা সময় কেটে যাবে। আর যদি তোমরা প্রচুর প্রচুর ভুল করে ফেলো চ্যানেলে, তাহলে তোমরা চ্যানেলটা ছেড়ে দিয়ে নতুন করে চ্যানেল করো, বরং সেটাই ভালো হবে। আমি কিন্তু ন হাজারের চ্যানেলটা, ন হাজার সাবস্ক্রাইবারের চ্যানেলটা কিন্তু ছেড়ে দিয়ে এই চ্যানেলটা খুলেছি একদম অনিশ্চিত আশায়, মানে জিরো থেকেই প্রত্যেকটা মানুষ শুরু করে, আমি জিরো থেকেই শুরু করেছি। আর সবাইকে বলবো title, tag, description, thumbnail proper ওয়েতে দাও, তাহলে দেখবে একদিন না হয়ে যাবে, একদিন না একদিন হবে, টেনশান করো না। তো আমি তোমাদের সাথে গল্প করতে করতে কাজকর্ম সব করে নিয়েছি, অনেক কিছু শেয়ার করাই হয়নি।
একদম সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের বউদের কতটা কষ্ট করতে হয় সেটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর হ্যাঁ, তোমাদের কমেন্টের রিপ্লাই কিন্তু আমি সময় মতো দিয়ে উঠতে পারি না, তো তার জন্য তোমরা প্লিজ আমার উপরে রাগ করো না, কারণ আমি কিন্তু অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাইগুলো দিই, কিন্তু একটু লেট হয়। তো সেই জন্য বলবো কেউ আমার উপরে রাগ করো না, আর রাগ করে কেউ চলেও যেও না আমার পাশ থেকে। সবাই এইভাবে আশীর্বাদ করো আমি যেন সামনে এগোতে পারি, আর আমার জীবনে যত কষ্ট আছে, যত দুঃখ আছে, সব কিছু যেন আমি সামনে মানে সব কিছু সঙ্গে নিয়েই যেন সামনে এগোতে পারি। তো এখন বৃষ্টি হচ্ছে দেখো, আর বৃষ্টির দিনে যে কতটা কষ্ট করতে হয়। তো আমার যেহেতু মাইগ্রেনের প্রবলেম, প্রচুর পরিমাণে এক ফোঁটা বৃষ্টির জল পড়লে আমার মাথা খুব যন্ত্রণা করে, জ্বর আসে, তো সেই জন্য আমি ছাতা নিয়ে বেরোলাম। তো এখন মুরগিটা এখানে বাঁধা পড়ে গেছিলো, কি করে জানি না, যাই হোক বাঁধা পড়ে গেছিলো, তো সেই জন্য মুরগিটা এখন ছাড়িয়ে ওদিকে নিয়ে যাব, যেহেতু বৃষ্টি হচ্ছে। আর একটু করে বৃষ্টি হচ্ছে, আবার কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ্দুর হচ্ছে, মানে একটু করে নয়, ভালোই বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর হচ্ছে। তো এখনও সকালের খাবারটা খাওয়া হয়নি, এখন অলরেডি সাড়ে বারোটা বাজে। তো সেই সকালে রান্না করেছিলাম, করে আর খেতে পারিনি, মানে খাওয়ারই ইচ্ছা করেনি। তো তারপরে আবার দুপুরবেলাও খাওয়া হবে কিনা জানি না, যাই হোক খেয়ে দিয়ে নেব। আর এখন দেখো মুরগিদেরকে চালটা দিয়ে দিলাম, কারণ সকালবেলা খেতে দিইনি। আসলে অসুখের পরের থেকে সেভাবে খেতে দেওয়া হয় না, যেটুকু ওরা খুঁটে খায় তো সেটুকুই। তো সেই জন্য দেখো এখন এদেরকে দিয়ে দিলাম, যেহেতু একটু বৃষ্টি থেমেছে আর পিঠটাও ভিজে গেছে গোলার জলে। তো এখন বিকালবেলা দেখো একটা জ্যাঠা শ্বশুরদের বাড়িতে এসেছি, তো সেই দিদিদের বাড়ি বড় ঠাকুরের ভোগ দিয়েছিল, যেহেতু আমাদের বাড়ির ওপরে মানে দিদিদের বাড়ির ওপরে হচ্ছে বড় ঠাকুরের মন্দিরটা আছে, তো সেখানে ভোগ দিয়েছিল। এখন প্রসাদটা কাটবে, তো সেই জন্য দাঁড়িয়ে আছি। আর এখন রাত্রেবেলা কারেন্ট নেই, মানে সন্ধ্যা সাড়ে সাতটার মতো বাজে, কারেন্ট নেই। তো এখন সেই জন্য জামাটা গুছিয়ে নিচ্ছি। দুদিন আগে তো এই জামাটা পরেছিলাম, তো জামাটা আমার মনের মতো হয়নি সত্যি কথা। তো এখন গুছিয়ে রেডি করে এখন ভাঁজ করে নিচ্ছি, কারণ কারেন্ট নেই আর কেমন একটা অগোছালো হয়ে আছে, দেখতেও খারাপ লাগছে, জামাটা কিন্তু ভাঁজ পড়েও যাচ্ছে। তো তোমাদেরকে আরও একবার বলবো এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর আমাকে ভালোবাসা দিও। আর তোমাদেরকে অনেক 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 ভালোবাসা রইল। টাটা।